বন্ধুরা, আজ আমরা এসেছি ভীমরুলির সেই পেয়ারা বাগান দেখব বলে। আসুন আমরা প্রকৃতির সাথে আজ মিশে যাব। সেই উদ্দেশ্যে আমরা চলে এসেছি ভীমরুলি বাজারে। এখান থেকে একটি ট্রলার ভাড়া করে আমরা এগিয়ে চলেছি। খুব সোজা যাতায়াত, আপনি যেভাবে ইচ্ছে যেতে পারেন। ঢাকা থেকে যাবেন, চলে আসুন সদরঘাট। সদরঘাট থেকে রাত 8:30 থেকে লঞ্চ রয়েছে। বরিশাল সারা রাত জার্নি করে ভোর 6টা থেকে 7টার মধ্যে আপনাকে নামিয়ে দিবে, কখনো কখনো 5টায় নামিয়ে দেয়। এবার এখান থেকে আপনি সিএনজি অথবা মাইক্রোবাস অথবা অটোরিকশা করে আপনি চলে আসতে পারেন ভীমরুলি বাজার। বেশ সময় লাগবে, কিন্তু খুব চমৎকার আপনার জার্নিটি হবে। রাস্তাঘাট ভালো রয়েছে। ভীমরুলি বাজারের আগে কিছু রাস্তা খারাপ। এবার এসে এখানে ভীমরুলি বাজারে যে মন্দির রয়েছে, এই মন্দিরের পাশেই যে সাঁকো বা ব্রিজটি রয়েছে, এখানে অনেক ট্রলার রয়েছে। একটু দর কষাকষি করেই আপনারা এখান থেকে পেয়ারা বাগানের উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। পাশাপাশি ঢাকা থেকে আপনি সরাসরি ঝালকাঠি চলে আসতে পারেন। সন্ধ্যে 6টা থেকেই সদরঘাট থেকে লঞ্চ ছাড়ে। এর মধ্যে রয়েছে এমভি টিপু এবং এমভি সুন্দরবন। আপনি এটাও সারা রাত জার্নি করে আসতে পারেন। আবার আপনাকে অতিরিক্ত জার্নি করতে হবে, তার মানে আপনাকে হয় মাইক্রোবাস অথবা সিএনজি অথবা অটোরিকশায় আপনাকে ভীমরুলি বাজার আসতে হবে। এই ভীমরুলি বাজারে এসে মোটামুটি আপনার দলে যদি 8 থেকে 10 জন হন, তাহলে 1500 থেকে 1600 টাকায় একটি রিজার্ভ করে নিতে পারেন ট্রলার। এই ট্রলারে করে আপনি ধীরে সুস্থে ঘুরে ঘুরে বেড়াতে পারেন এই চমৎকার পরিবেশ। আপনি দেখতে পারেন চারদিকের সবুজ আর সবুজ। কখনো দেখবেন আমড়া বাগান, কখনো দেখবেন পেয়ারা বাগান, রয়েছে নারিকেল, সুপারির গাছ। ভীষণ ভালো লাগবে, একদম প্রকৃতির সাথে আপনি মিশে যাবেন। বলা হয় এই ভীমরুলি বাজার বা এই ভাসমান পেয়ারা বাগানের আশেপাশে যে তিনটি জেলা রয়েছে, একটি হলো বরিশাল, ঝালকাঠি ও পিরোজপুর। ভীমরুলি বাজারটি পড়েছে পিরোজপুরের মধ্যে, স্বরূপকাঠির পিরোজপুরে। কিন্তু আমরা অনেক সময় ঝালকাঠি বরিশাল বলে থাকি। সে যাই হোক, আমরা যারা ভীমরুলি বাজারের উদ্দেশ্যে বা এই পেয়ারা বাগান বা ফ্লোটিং মার্কেট দেখব বলে রওনা দিয়েছি, মনে মনে আশা করেছি, তারা কিন্তু আর দেরি নয়, আমাদের মতন ঠিক চলে আসতে হবে। কিন্তু এখানে আসতে গেলে অবশ্যই এই যে ছোট ছোট অনেক বাজার রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় বাজারটি হলো আপনার ভীমরুলি বাজার। এই ভীমরুলি বাজারে পৌঁছানোর পর নৌকা বা ট্রলার ভাড়া করতে পারেন এবং একটু দর কষাকষি করলে হয়তো কিছু কম টাকার মধ্যেও আপনি পেয়ে যাবেন। আগেই বলেছি, সাথে আমার বন্ধু বরিশালের বন্ধু ইমু রয়েছে, রয়েছে আমার সহধর্মিণীর তার কৈশোরের বন্ধু ক্লাসমেট রয়েছে সুমন। সুমন ভাই একজন সাংবাদিক, সাথে রয়েছে তার পরিবার, আমার পরিবার, স্রোতস্বিনী এবং আমার বিদেশি অতিথি রয়েছে মিস্টার ফিলিপ, সাথে রয়েছে আমাদের প্রাণ প্রিয় দুলাভাই আপেল ভাই এবং তার সহধর্মিণী। আমরা সবাই মিলে রওনা হয়েছি এবং আমাদের এই ট্রলারের যিনি পাইলট তার নাম হচ্ছে অনিমেষ। এই অনিমেষ তার সাথেই আজকে আমরা রওনা হয়েছি। আপনি কখন যাবেন, কখন আসবেন, আপনি কখন বেড়াতে আসবেন? জুলাই থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি হচ্ছে এই সিজন, যে সিজনে বাগানের থেকে পেয়ারাগুলো পেরে নৌকায় করে নিয়ে এসে পাইকারদের কাছে বিক্রি করে, নৌকায় কেনাকাটাই চলে। এবং এটি আপনাদের জেনে রাখা ভালো, প্রায় ৭,০০০-এর উপরে পেয়ারা বাগান রয়েছে এই এলাকায় এবং প্রায় ৩১,০০০ একর, অর্থাৎ ৩০টি গ্রামের ৩১,০০০ একর জমিতে রয়েছে পেয়ারা বাগান। একবার ভাবুন কত বড় বড় পেয়ারা বাগান রয়েছে এই এলাকায়। সেই যাই হোক, আপনি যদি আসতেই হয় কিন্তু আমাদের মতন ভুল করবেন না। আপনাকে আসতে হবে ৮টা থেকে ৯টার মধ্যে পৌঁছাতে হবে এই ভীমরুলি বাজারে, অর্থাৎ ভোরবেলায় যদি
এবার বৃষ্টি আসলে আমার অবস্থা খারাপ যাচ্ছে। এই যে চোখের সামনে যে বড় লম্বা গাছগুলি সব আমড়া গাছ, সুপারি গাছ ছাড়া এই আমড়া গাছ, নিচে হচ্ছে পেয়ারা গাছ, আর পাশে এরকম কলা গাছ রয়েছে আমরা দেখছি। বন্ধুরা, এ এক অন্যরকম অনুভূতি। ইউটিউবে আমরা দেখেছি, আর আজকে এটা স্বচক্ষে নিজ চোখে না দেখলে আসলে এটা এক্সপ্লেইন করা যায় না।
আপনি আসতে পারেন, সকাল সকাল যদি আসতে পারেন, তাহলে এই এলাকায় যে সৌন্দর্য, যে ভাসমান বাগান, ভাসমান বাজারের যে সৌন্দর্য, যে বিকিকিনি হয়, কেনা বেচা হয়, ভাসমান বাজারের কেনা বেচা ১১টা থেকে ১২টা অবধি চলে। কিছু খুচরা বিক্রেতা তারা নৌকায় করে, এই যে আমরা দেখছি আশেপাশে প্রায় অনেক নৌকা আমাদের পাশ দিয়ে যাচ্ছে, তারা কিন্তু এটা বিক্রি করে থাকে এবং বেশ বেশি দামে বিক্রি করে। আর আমরা যখন যাচ্ছি তখন কিন্তু এরকম ট্রাফিক নেই, অনেক নৌকা থাকে, শত শত নৌকা থাকে। আপনারা যারা ইউটিউবে বা বিভিন্ন টিভি মিডিয়ায় দেখেছেন, সকাল ৯টা থেকে ১১টার মধ্যেই আপনাকে পৌঁছাতে হবে, তা না হলে আপনি কিন্তু এর সৌন্দর্য দেখতে পারবেন। তবে বলে রাখি, শুক্রবার ছাড়া আপনাকে আসতে হবে। জুলাই থেকে শুরু হওয়া এই সিজন সেপ্টেম্বরের মাঝামাঝি শেষ হয়ে যায়। সবুজ প্রকৃতি আর ছোট খাল, চারপাশে সবুজে সবুজে ছেয়ে গেছে, সবুজ গ্রাম, নদ নদী, প্রকৃতি, মানে আপনারা যারা ভালোবাসেন তাদের জন্য একটি আদর্শ স্থান হতে পারে এই ভাসমান পেয়ারা বাজার অথবা ভীমরুলির বাজার।
তোমার কেমন লাগলো আজকের ট্যুর?
অনেক ভালো ট্যুর।
অনেক ভালো লাগলো।
হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো।
দারুণ ভালো।
ভালো।
বেশ ভালো। আর পেয়ারা অনেক মজা।
আমরা যখন এসেছি আমরা প্রতিটি মুহূর্ত এনজয় করেছি, প্রতিটি মুহূর্ত আমরা আনন্দ পেয়েছি। আকাশে মেঘ ছিল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, খুবই হালকা পাতলা বৃষ্টি। ও, আমি একজনের নাম বলতে ভুলে গেছি, আমাদের সাথে যোগ দিয়েছিল আমাদের মেজ কুটুম। আমাদের মেজ কুটুম অর্থাৎ লিবুল ভাই, উনি ভোলা থেকে চলে এসেছিলেন বরিশাল, বরিশাল থেকে বাসে করে চলে এসেছেন আমাদের সাথে কুয়াকাটা, কুয়াকাটা থেকে মাইক্রোবাসে করে আমরা চলে এসেছি এই ভীমরুলি বাজার। অসম্ভব সুন্দর সময় কেটেছে, গান টান হয়নি কিন্তু বেশ মজা হয়েছে। বিশেষ করে আমাদের জামাইবাবু অর্থাৎ দুলা ভাই আবুল ভাইকে নিয়ে আমরা বেশ মজা করেছি। সুমন ভাইও ছিল বেশ অ্যাক্টিভ, কখনো নৌকা থেকে নামছেন এবং নৌকা গাছের সাথে বেঁধে রাখছেন, আমাদের তদারকি করছেন। ভীষণ ভালো লেগেছে। এবং আমরা দেখেছি সেখানে শত শত বস্তার আমড়া মজুত হচ্ছে, এগুলো যাবে ঢাকা, চিটাগং, খুলনা বড় বড় শহরে। এবং আমরা যখন আমড়া খাই, আমরা জানি যে কুমিল্লার আমড়া বা বরিশালের আমড়া, এই সেই বরিশালের আমড়া দেখুন বস্তায় বস্তায় আমড়া এই এলাকায় বিখ্যাত। যাই হোক, আমরা যেতে যেতে অনেক মজা করেছি। এই যে প্রাকৃতিক যে সৌন্দর্য মহান সৃষ্টিকর্তা নিজ হাতে সাজিয়েছে, এখানে কোনো যান্ত্রিকতা, কোনো ছোঁয়া নেই, হ্যাঁ, কৃত্রিমতা নেই, একেবারে প্রকৃতির সাথে মিশে যাওয়ার জন্য। আপনাদের যাদের মন ভালো নেই আপনারা চলে আসুন এরকম সুন্দর জায়গায়, পরিবার নিয়ে সময় কাটিয়ে যান, ভালো লাগবে। হ্যাঁ, তবে কিছু শুকনো খাবার সাথে আনতে পারেন, আর ফল আছে, সাথে পানির বোতলও রাখতে পারেন। বিশেষ করে আপনি এই এলাকায় পানি, বাইরের পানি না খেয়ে আপনার কাছে যে পানিটি আপনি আনবেন সেই পানি খাবেন। এখানে বৌদি হোটেল বলে একটি হোটেল আছে, বেশ বিখ্যাত হোটেল। সেই হোটেলেও আপনারা দুপুরে খেতে পারেন, তবে পানিটি নিজে খাবেন। কিছু ফলমূল সাথে নিয়ে নিতে পারেন, শুকনো খাবার। তবে পলিথিন, প্লাস্টিক যেখানে সেখানে ফেলবেন না, পরিবেশ নষ্ট করবেন না। বন্ধুরা, আসুন একবার ঘুরে যান, দেখে যান কত সুন্দর এই ভীমরুলি বাজার, এবং খুব অল্প টাকায় আপনি কিন্তু ঘুরতে পারবেন। এই ভীমরুলি বাজারে ঘুরতে গেলে আলাদা কোনো ধরনের আপনার ঝামেলা নেই, শুধুমাত্র আপনি একটি বড় ট্রলার, সেফ ট্রলার দেখে আপনি উঠবেন। বিশেষ করে দেখবেন যে যে সমস্ত যারা এই ট্রলারগুলো চালায়, যারা মাঝি, তাদেরকে যেন একটু ম্যাচিউর, যারা একটু বয়স্ক বা সিনিয়র তাদেরকে নেবেন, কারণ ছেলেপেলেদেরকে না নেওয়াই ভালো। আর পরিবার নিয়ে আসলে, তবে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো ট্রলারে বা নৌকায় কিন্তু আপনার লাইফ জ্যাকেট বা বয়া নেই। তাই যারা সাঁতার জানেন না তারা কিন্তু সাবধান, এবং দরকার পড়লে নিজেদের ব্যবস্থায় আপনারা নিয়ে যেতে পারেন। আর থাকতে হলে আপনাকে পিরোজপুর অথবা বরিশাল অথবা ঝালকাঠিতে এসে থাকতে হবে, আপনাকে আসতে হবে সকালবেলা। বন্ধুরা, যারা ঘুরতে ভালোবাসেন, যারা দেশকে ভালোবাসেন।
খিদে লাগছে তোমাদের? মা খিদে লাগিয়েছে না?
না না, আমাদের পেট ভরা।
হ্যাঁ হ্যাঁ।
তারা অবশ্যই অবশ্যই সময়, সামর্থ্য সবকিছু মিলিয়ে এই ভীমরুলি বাজারে আমরা ঘুরতে ঘুরতে অনেকটা ক্লান্ত, অনেকটা সময় দুপুরের যেহেতু খাবার হয়নি, আমাদের আহারটা হয়নি, আমরা পরে ফিরছিলাম। পরে গাড়িতে করে বরিশালে এসে আমরা দুপুরের খাবার খেয়েছি। বন্ধুরা, আপনারাও আসুন, ঘুরে যান, দেখে যান আমাদের প্রিয় মাতৃভূমিকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।